Hello everyone, welcome to my new video. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো দেখো, আজকে চলে যাচ্ছি আমরা একটা মন্দিরে। তো কোন মন্দিরে তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো, ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত ওয়াচ করবে।
তো এসছে টোটো, আমরা যাবো ওই টোটোতে করে।
টোটোতে এসছে, আর এদিকে দেখো ভিউটা জাস্ট অসাধারণ, খুব সুন্দর লাগছিল, ওই জন্য আমি ভাবলাম ভিডিওতে নিই। তারপর দেখো মন্দিরে আমরা চলে এসেছি। এসে প্রথমে জুতো খুলে আমরা প্রবেশ করছি, আর প্রবেশ করতে গিয়ে আমার দেখি মেয়ে পিছনে নেই, তারপর ভাবলাম মেয়েকে সাথে নিই।
চলো চলো, ওটা ওটা বাজাবে পরে, তুমি এদিকে এসো, ওই মন্দির মন্দির থেকে ঘুরে আসো। চলো ঠাকুরটা দেখে আসি, চলো।
তো দেখো আমার মেয়ে আমার মায়ের সাথে সবসময় ঘুরঘুর করছে। আমার দাদা হচ্ছে ক্যামেরাম্যান, দাদাকে ক্যামেরাটা ধরিয়ে দিয়েছি, বলছি খুব সুন্দর করে ভিডিও করে দিবি। আর ভিউটা এত সুন্দর লাগছিল। আমি অনেক দিন থেকে ভাবছিলাম যে ঠিক এরকম একটা জায়গায় ঘুরতে যাব, বাট সেটাও পূর্ণ হয়ে গেল। এমন এমন সময় থাকে যে সেই সময়টায় মানে কিছুই ভালো লাগে না, মন্দিরে গিয়ে যদি বসে থাকি না এত সুন্দর লাগে। তো দেখো আমি মা আর গিয়েছিলাম দাদা আর আমার মেয়ে। তো প্রথমে বলি এই জায়গাটা কোথায়। এই জায়গাটা হচ্ছে হাজরাতলা কালী মন্দিরের পাশে একদমই। এই মন্দিরটা নিউ তৈরি হয়েছে। তো যাদের যাদের নিউ টাউনে বাড়ি তারা ভালো রকম জানতে পারবে, যেহেতু তারা এখানকার স্থায়ী মানুষ। তো আমি যদিও নিউ এই মন্দিরটায় আসলাম, তোমরা কে কে এসছো একটু কমেন্ট করে প্লিজ বলো। আর এটা হচ্ছে জগন্নাথ মন্দির। আমি শুনেছি যদিও যে মমতা ব্যানার্জি এটাকে নাকি বানিয়েছেন। রিসেন্ট এক দু মাস সরি দু মাস আগে আর কি উদ্বোধনটা হয়েছে, বেশি দিনের কিন্তু নয়। তো দেখো আমার কিন্তু খুবই ভালো লাগছে মন্দিরটা, ভিতরে না আরও সুন্দর জানো তো। আমার তো খুব শখ যে আমি একটু যাব পুরী, বা আমি মানে দীঘা জগন্নাথ মন্দিরে আমি একটু যাব, বা আমার একটু খুব ঘোরার শখ, যেমন ধরো মায়াপুর, বৃন্দাবন, মানে কিছু কিছু জায়গা আছে যে জায়গাগুলো আমার খুবই ভালো লাগে, বাট হয় না যাওয়া, এটাই আর কি আফসোস। যাই হোক, যেদিন নিয়ে যাবে সেদিন ঠিক চলে যাব। আজকে যেমন দেখো আমার মানে আমাদের একটা পিকনিক করার কথা ছিল, পিকনিকটা যদি হতো এখানে আমাদের আসা হতো না। মানে আমাদের একটা বাড়িতে পিকনিক হওয়ার কথা ছিল, সে পিকনিকটা ক্যান্সেল হয়ে গেছে, বাট তার জন্য আমরা একটু ঘুরতে বের হয়েছি।
মা কোথায়?
যেহেতু মানে ভাল লাগছিল না কিছুই, মন ভাল লাগছিল না। আর আমার কিছু হলেই আমি চলে আসি ঘুরতে, মানে কিছু হলেই আমার মনটা খারাপ হয়ে যায়, আর সেটা নিয়ে আমি ধরো অ্যাবসেন্ট থাকতে চাই না, ওই জন্য একটু ঘুরতে বের হই।
ধরো না, এটা তুমি নাও।
আর আমি ঘুরতে খুবই পছন্দ করি। আমার জীবনে মানে এমন কোনো শখ নেই যে আমি এটা সোনা দানা গয়নাগাটি, একদম কোনো শখ নেই।
প্রণামী নিয়ে নে, ফটো নিস নি?
আমার খুব শখ যে আমি ড্রেস কিনবো, ঘুরবো, এইগুলোই, জাস্ট এইগুলো, তাছাড়া কিছু না। আর আমি সবসময় এনি টাইম হ্যাপি থাকতে চাই, আমি কোনো দুঃখ নিয়ে দিন কাটাতে চাই না।
বাট তারপরে দেখো চলে এসেছি ঘুরতে আমরা সবাই মিলে, দাদা, আমি, মা, আমার মেয়ে। ঘুরতে এসেই যে এত সুন্দর একটা দৃশ্যর সম্মুখীন হবো আমি তো ভাবতে পারিনি, তোমরাও দেখে নাও। আর আমার মা দেখো দাঁড়িয়ে গেছে, আমি জাস্ট ফটো ওঠার জন্য দাঁড়িয়েছি, ক্যামেরাটা ভিডিওটা অন করেছি জানি না, তো ভিডিও এমনি অন হয়ে গেছে ফটো উঠবো বলে।
ওখান থেকে বেরিয়ে চলে এসেছি আর একটা মন্দিরে।
তারপরে দেখি ভিডিও অন হচ্ছে, ঠিক আছে ভিডিওটা নেওয়া যাক, আমার ব্লগে দেওয়া যাবে, প্লাস একটা ফটো উঠে নিলাম।
এই যে এটা হচ্ছে কালী মায়ের মন্দির
আর ওই মন্দিরের পাশেই কিন্তু এই কালী মন্দিরটা, এটাকেই বলে হাজরাতলা কালী মন্দির।
আর শিব দুর্গা, তাই তো? হ্যাঁ।
তারপরে হচ্ছে অপোজিট সাইডে মানে জগন্নাথ মন্দিরটা।
তো আমরা এখন খাবো ভুট্টা, একটা খেলাম পাঁপড় চপ, আর ওই যে মা চলে যাচ্ছে পাঁপড় খেতে খেতে।
তো আমরা বের হয়ে আর কি ভুট্টা নিলাম একটা, আর আমার মেয়ে আর মা দেখো চপ আর পাঁপড় খেতে খেতে চলে যাচ্ছে, আর আমি বললাম ভুট্টা খাবো।
আমি নিয়েছি ভুট্টা, দেখো এর অবস্থা, আমাকে দিচ্ছে না খেতে, একটুখানি দে, বলছে ইয়াম্মি, খেতে দিচ্ছে না।
তো আমার খাওয়া তো মাথার কাঠে, আমার মেয়ের দৃশ্যটা দেখো শুধু জাস্ট, ও সবসময়ের জন্যই মানে লবণ খেতে ভালোবাসে, সেই রকমই ভুট্টা নিয়েছি তো আমি খাবো বলে, বাট ও কী করছে লেবু আর লবণ যেটা ভাল লাগছে সেটাই আর কি চাটা শুরু করে দিয়েছে।
মাও দাঁড়িয়ে আছে, দাদাও দাঁড়িয়ে আছে, আমি দাঁড়িয়ে আছি। ইয়াম্মি, আমাকে দিবি না? একটু দে, একটু দে।
আর আমার তো খাওয়ার আগে আমি ওর কাছে এত বলছি লাস্ট মানে শেষমেশ আমি ওর কাছ থেকে কেড়ে খেয়ে নিলাম।
কি হিংসুটি,
তারপর বলছে আর দেবো না বলে ছুটে পালিয়েছে। তারপর দেখো আমরা তো বেরিয়ে এসেছি এখান থেকে, অটো ধরলাম, ব্যাস বেরিয়ে আসলাম।
বলছে আরো খাবে।
তারপর এসছি একটু দিকটা আমরা বেরিয়ে পড়েছি।
করলি এদিকে আয়,
তারপরে আসলাম একটু বিশ্ব বাংলা, যেহেতু ওখানে নেমেছি, আর বিশ্ব বাংলা গেটের নিচে একদম আছি আমরা।
কি খাবে? আসো।
আমাদের ওপরে হচ্ছে বাংলোটা, আর আমরা নিচে বসে বসে আছি। তো এদিকে দেখো ঘটি গরম ছিল, সেটাই আর কি খাচ্ছিলাম। তারপর আমার মেয়ে আর আমার দাদা ভাই আর আমার মা উঠে গেল লিফট সিঁড়িতে, আর আমি নিচে। তবে যাবো, যদিও একটু ভিডিও করছিলাম, আমার মা এদিকে ভয় পাচ্ছিলো, মাকে নিয়ে আর কি আমি উঠবো, যেহেতু মা ভয় পাচ্ছে একা উঠতে পারছে না, সেটা নিয়ে মা দেখো ওই সিঁড়ি দিয়ে চলে যাচ্ছে, এমনি তোমার উঠবে না ভয়।
আমার মা এটাতে উঠতে ভয় পাচ্ছে, কিন্তু কেন? মানে বলছে পড়ে যাব।
আমি বলছি চলো আমি নিয়ে যাচ্ছি, তারপরে আর কি জোর করে ডেকে নিয়ে আসলাম, এটাই হচ্ছে ব্যাপার।
হ্যাঁ নামবো, চলো চলো, পা বাড়াও, আসো। আরে না ভয়,
তারপর দেখো আমরা ধরবো এখন অটো, কেননা বাড়িতে যাবো। আর আমার অটো বাস এগুলোতে খুবই একটু জার্নি করলে আমার মাথা যন্ত্রণা শুরু হয়ে যায়, প্লাস বাস তো বমি হয়ে যায়।
শুট চলছে এখানে। অটোয় বমি হবে, বাসেও বমি হবে, সবকিছুতে বমি হবে যদি ভরা পেট থাকে আমার।
ওই নিয়ে আর কি আমি রাস্তাঘাটে কিছু মানে খেতেও পারি না। যদি আমি ট্রেনে যাই সেটা ব্যাপারটা আলাদা, খাই, কিন্তু এই বাসে আমার প্রচুর একটা কষ্ট হয়, ওই জন্য কিছু খাওয়া হয় না।
তার জন্য আগে দিয়ে আমার ওষুধ খাওয়া হয়ে তুমি কি খাবে?
তো এখান থেকে একটু খাবো, ওখান থেকে একটু খাবো করতে করতে বাড়িতে চলে এসেছি। ব্যাস বাড়িতে এসে ভাত খেয়ে নিলাম, আর কিছুই হয়নি রাস্তাঘাটে, এটাই হচ্ছে ব্যাপার।
বলছে আর কি খেতে চাও?
তো চলো আজকের ব্লগটা কেমন লাগলো একটু কমেন্ট করে জানিও।
পাঁপড় খাবে? পাপড়ি চাট, পাপড়ি চাট, মোমো, মোমো, ই বাবা।